ডিপ্লোমা ইন Midwifery শিক্ষার্থীরা অনেকদিন পর সুযোগ পেয়েছে আপনাদের নিয়ে একটি কন্টেন্ট তৈরি করার জন্য। তো আপনারা যারা নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা দেবেন ডিপ্লোমা ইন Midwifery থেকে, আপনাদের বিগত বছরের দুইটি সালের কোশ্চেন আমি কালেক্ট করেছি আপনার কম্প্রিহেন্সিভ পরীক্ষার প্রশ্ন। তো এই দুটি হচ্ছে কোশ্চেনের এমসিকিউ আমি হচ্ছে এই ক্লাসে সলভ করে দেবো। তো এমসিকিউ বলতে শুধু বেস্ট অ্যান্সার সলভ করে দেবো। তো আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন। আপনারা আপনাদের যদি কোনো কোশ্চেন ব্যাংক থেকে থাকে সেটা নিয়ে সামনে বসতে পারেন, তো সেখানে যদি ভুল থাকে সেগুলা কারেকশন করতে পারবেন। তো যারা এখনো Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে নার্সিং ও Midwifery সম্পর্কে কিন্তু অনেক সুন্দর সুন্দর টিউটোরিয়াল আপলোড করা হয়। তাহলে চলুন শুরু করি এই ক্লাস।
আপনারা যারা ডিপ্লোমা ইন Midwifery কোর্স থেকে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা দিবেন, তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও। তো আজকে আমরা হচ্ছে বিগত বছরের দুইটি কোশ্চেনের বেস্ট অ্যান্সার সলিউশন করব। তো এটা হচ্ছে মার্চ দুই হাজার চব্বিশ, ঠিক আছে? এটা হচ্ছে মার্চ দুই হাজার চব্বিশ এর সলিউশন। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটি। আর হচ্ছে আপনাদের যার যার কলেজ গ্রুপে যারা নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা দিবে অথবা আগামীতে দিবে, জুনিয়র যারা রয়েছে তাদের মাঝেও ভিডিওটি শেয়ার করবে, ঠিক আছে? আর হচ্ছে আপনার কোনো কোশ্চেনে যদি আমার দেওয়া সলিউশনে কনফিউশন থাকে তাহলে কমেন্টে জানাবেন, ভিডিওর কমেন্টে জানাবেন, আমি নিজে রিপ্লাই দিব। তো আর হচ্ছে এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের Midwifery কোর্সের অনেক টিউটোরিয়াল হচ্ছে আমি এই চ্যানেলে আপলোড করব। তো চলুন সলিউশনটা শুরু করে দেই। তো প্রথম হচ্ছে question number fifty one, the power house of cell বলছে, এটা কি? The power house of cell হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তারপরে বায়ান্ন নম্বর কোশ্চেন হচ্ছে characteristics of contraction of true labour. True লেবারে যেটা সেটা হচ্ছে গ্র্যাজুয়ালি ইনক্রিজিং ইন্টারভালস। তারপরে নর্মাল পেলভিস, নর্মাল পেলভিস হচ্ছে আমরা জানি গাইনোকয়েড। তারপরে compressibility and softening of the lower uterine segment, এটা হচ্ছে হেগার সাইন, এই সাইনটাকে বলা হয় Hegar sign. Postpartum blue colour, ঠিক আছে, পোস্টপার্টাম ব্লু কালার এটা হচ্ছে ডিউরিং পোস্টপার্টাম পিরিয়ড। আর হচ্ছে মিনার্কি, মিনার্কি মিনস হচ্ছে onset of first, menarche means onset of first menstruation. Normal fetal heart rate এটা হচ্ছে একশো দশ থেকে একশো ষাট বিটস পার মিনিট, ঠিক আছে, একশো দশ থেকে একশো ষাট বিটস পার মিনিট। আবার কিছু বইতে একশো বিশ থেকেও দেওয়া আছে। Fifty eight, what are common sign of menopause? মেনোপজের common sign hot flash, ঠিক আছে। ফিফটি নাইন হচ্ছে এখানে বলছে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজের কথা বলছে, যেটা হচ্ছে which anatomical, এখানে এখানে বলছে অ্যানাটমিক্যাল স্ট্রাকচার।
এখানে বলছে pelvic inflammatory disease refers to infections involving anatomical structure, which structure? আচ্ছা, এটা হচ্ছে সঠিক উত্তর কি হবে? ফেলোপিয়ান টিউব, ওভারি আর ইউটেরাস, ঠিক আছে? সঠিক উত্তর হচ্ছে সি, এটা হবে fallopian tube, ovaries and uterus. তারপরে ষাট নম্বর কোশ্চেন, এখানে জেস্টেশনাল এজের কথা বলছে, কনসিডার অ্যাজ ভায়াবল, ভায়াবলের ক্ষেত্রে জেস্টেশনাল উইকস, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার সিক্সটি, এটা twenty four weeks. Peer teaching influencing others, এখানে বলছে পিয়ার টিচিং এর মধ্যে পিয়ার টিচিং এ যেটা, তো সেটা হচ্ছে active learning. Resolve problem as soon as possible it related to, কোন প্রবলেমটার সাথে রিলেটেড থাকলে। বাষট্টি নম্বর হচ্ছে কনফ্লিক্ট। তারপরে ইন্টারন্যাশনাল ডে অফ মিডওয়াইফ, তো এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে five May. What is the format of calculating E D D? E D D calculation কিভাবে করতে হয়? এলএমপির সাথে নয় মাস যোগ করে তারপরে আবার কয়েকদিন যোগ করতে হয়, সাত দিন, বি হচ্ছে সঠিক। ভালভা is composed, vulva কি দ্বারা কম্পোজড? এটা হচ্ছে ক্লিটোরিস, ভেস্টিবুল এন্ড ফোরচেট, ঠিক আছে। তারপরে কোশ্চেনে চলে যাচ্ছি, Early amniocentesis is done which period of pregnancy, এটা হচ্ছে টুয়েলভ থেকে fourteen weeks. Important investigation for detection of cervical cancer, detection of cervical cancer এটা হবে। তো important investigation for detection of cervical cancer sixty seven, এটা হচ্ছে biotest. Which hormone stimulate uterine contraction in labor and childbirth, এটা হচ্ছে oxytocin. Sixty nine, twelve week gestation, ঠিক আছে। তো কোশ্চেন নাম্বার সিক্সটি নাইন, এটার অ্যান্সার হবে ইউটেরাস ইন the pelvis. এখানে কোশ্চেনটা একটু পুরোটা পড়বেন, পুরোটুকু পড়লে বুঝতে পারবেন যে এখানে বলছে gestation twelve week gestation হয় L M P is unknown, যখন আননোন জানা যাবে না তখনকার কথা বলছে ফান্ডাল হাইট। আচ্ছা, সেভেন্টি হচ্ছে weight of the non pregnant uterus, non pregnant. আমি একটু দ্রুত যাচ্ছি কারণ আমাদের দুইটা শেষ করতে হবে, তো না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। কোশ্চেন নাম্বার সত্তর, তো এটা হচ্ছে তিরিশ থেকে ষাট গ্রাম, ঠিক আছে। নন প্রেগনেন্ট ইউটেরাস ওজন কত? তিরিশ থেকে ষাট গ্রাম। তারপরে একাত্তর হচ্ছে how long need time in wait for clamping and cut the cord, এটা হচ্ছে এক থেকে দুই মিনিট সঠিক। ষাট সেকেন্ডের ষাট সেকেন্ডের আশেপাশে কাটতে হয়। নিউরোলজিক্যাল মানে ক্ল্যাম্প করতে হয়। Neurological complication can be prevented. Neurological complication হচ্ছে, এটা অ্যান্সার হচ্ছে ডি হবে, vitamin B twelve. The name of milk that is produced first after birth, এটা হচ্ছে কোলোস্ট্রাম, ঠিক আছে। Life span of a red blood cell, এটা হচ্ছে একশো বিশ দিন। পার্মানেন্ট সেশন, সরি সিসেশন বলছে এটা নাকি সেসেশন অফ মেনস্ট্রুয়েশন is called, এখানে এটা হচ্ছে স্পেলিং মিস্টেক রয়েছে ওয়ার্ডটা, এটা হচ্ছে অলিগোমেনোরিয়া হবে, ঠিক আছে। Normal weight gain during pregnancy, এটা হচ্ছে আমরা জানি বারো কেজি অ্যাভারেজ, সঠিক উত্তর হচ্ছে বারো থেকে সতেরো। Loading dose of magnesium sulphate I V push over twenty minute, এটা হচ্ছে four gram magnesium sulphate. Which is the phase of second stage লেবারে যেটা হয় সেটা হচ্ছে এখানে বলা আছে দেখেন এক্সপ্লোসিভ ফেজ, ঠিক আছে। তারপরে ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিলের নাম হচ্ছে লাস্টে যেটা দেখেন লেভোনরজেস্ট্রল, সরি লেভো লেভো নরজেস্ট্রেল। তারপর হচ্ছে the most effective contraceptive method of birth spacing, ঠিক আছে, এটা হচ্ছে I U C D. How can we identify gestational age, এটা হচ্ছে U S G ultrasonography. Which one of the following uh, can prevent infection of a newborn baby, এটা হচ্ছে ভার্নিক্স। এইটি থ্রি হচ্ছে which vaccine is recommended as early as possible after birth, এটা হচ্ছে বিসিজি, ঠিক আছে। তারপর eighty four which gland is responsible for initiating the menstrual cycle, তো মেনস্ট্রুয়াল সাইকেলের জন্য যে গ্ল্যান্ড এটা হচ্ছে সঠিক উত্তর কি হবে, চৌরাশি হচ্ছে হাইপোথ্যালামাস, ঠিক আছে। তো পঁচাশি which one is non verbal communication, non verbal হচ্ছে non verbal communication, gesture, posture. The largest diameter of the pelvic outlet, এটা হচ্ছে anterior posterior. The hormone acts on milk ejection, milk ইজেকশনের ক্ষেত্রে হচ্ছে oxytocin. The first fetal movement felt by the mother during pregnancy is called, uh, mother during pregnancy is called quickening, ঠিক আছে। তারপরে ফেটাল হার্ট রেটের কথা বলছে, কোশ্চেনটা হচ্ছে fetal heart rate can be auscultated as early as possible at which of the following gestational ages, এটা হচ্ছে টেন উইকস জেস্টেশন। তারপরে বলছে which maneuver is used in abdominal palpation, abdominal পালপেশনের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে Leopold maneuver. The following drug is used for the hypertension in pregnancy, এটা হচ্ছে হাইপারটেনশনের জন্য যে ড্রাগ লেবেটিলল, ঠিক আছে। তারপরে বিরানব্বই question sign of shoulder dystocia, এটা হচ্ছে টার্টল সাইন হবে। Ninety three question which one of the following is used to take a cervical smear, এটা হচ্ছে Ayre's spatula.
চুরানব্বই, greenish yellow colour of amniotic fluid indicate. এখানে গ্রিনিশ ইয়েলো কালারের কথা বলছে, এটা হচ্ছে ফেটাল ডিস্ট্রেস হবে, ঠিক আছে, এটা কি ফেটাল ডিস্ট্রেস। তারপরে milky whitish discharge with a fishy odour and a history of itching is diagnosed by, এটা হচ্ছে ট্রিকোমোনিয়াসিস। তারপর ninety six question, the following inflammation of the vessel wall, ঠিক আছে, ভেসেল ওয়াল হচ্ছে থ্রম্বোফ্লেবাইটিস, যেটা হচ্ছে ভেইনে ইনফ্লামেশন। তারপর আর্টারিয়াল রাপচার অফ মেমব্রেন, এটা হচ্ছে amniotomy. Which of the following drugs helps lung maturation? তো লাং ম্যাচুরেশনের জন্য যে দায়ী এটা হচ্ছে ডেক, দেখেন ডেক্সামেথাসোন, ঠিক আছে, এটা হবে। Complication of retained placenta is P P H. Inflammation of the breast as a result of infection, breast infection হলে যে ইনফ্লামেশন হয় তাকে বলে মাস্টাইটিস, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখন যেটা সলভ করবো সেটা হচ্ছে আগস্ট দুই হাজার একুশ। আপনারা এখন সমাধানটা দেখেন। এক নম্বর কোশ্চেন ইডিডি ক্যালকুলেশন, এটা আমরা জানি এটা হবে নয় মান যোগ করে এমপির সাথে সাত দিন যোগ। নর্মাল বার্থ ওয়েট কত? নর্মাল বার্থ ওয়েট হচ্ছে টু পয়েন্ট ফাইভ কেজি থেকে চার কেজি। তারপরে এখানে বলছে death of fetus after twenty, ঠিক আছে, উইক, এটা হচ্ছে আমরা জানি still birth. Normal range of fetal heart rate এটা হচ্ছে একশো দশ থেকে একশো ষাট, অনেক বইতে আবার একশো বিশ থেকে একশো ষাট আছে, ঠিক আছে। এটা সঠিক উত্তর নিয়ে কনফিউশন, কিন্তু অনেক বইতে কিন্তু দশ আছে যেহেতু, এই জন্য হচ্ছে একশো দশ থেকে একশো ষাট সঠিক উত্তর হিসেবে নিলাম। Advantage of breast feeding for mother, reduce P P H. How long need to wait clamping cord, এটা হচ্ছে ওয়ান থেকে টু মিনিট। তারপরে question, most common site of cancer in female is, এটা হচ্ছে breast cancer. Most common post natal mental illness is, এটা হচ্ছে depression. Midwife work partnership with women, ঠিক আছে, এখানে ওয়ার্ক হবে, midwife work partnership with women. আচ্ছা, most common measure to prevent COVID nineteen, sixty number question, তো এটা হচ্ছে hand washing, sorry wear mask হবে, ঠিক আছে, মাস্ক পরা, ডি সঠিক উত্তর। তারপরে কমপ্লিকেশন অফ পিপিএইচ, এটা হবে শকে চলে যেতে পারে। Fertilization occur in the ampulla part, ঠিক আছে, ampulla part of fallopian tube. Neurological complication can be prevented by, এটা হচ্ছে বি টুয়েলভ। আরবিসি কতদিন বাঁচে? একশো বিশ দিন। AIDS transmitted by sexual contact. Most common cause of A P H, ঠিক আছে, অ্যান্টিপার্টাম হ্যামোরেজ, তো এটা সঠিক উত্তর হবে ডিউ টু ট্রমা, ঠিক আছে, এই সঠিক। তারপরে question, a preterm baby is born, sixty seven হবে থার্টি সেভেন উইকস।
তারপরে সিক্সটি এইট হচ্ছে artificial rupture of membrane is called amniotomy. Sixty nine হচ্ছে congenital anomaly of a newborn is cleft lip. Major cause of neonatal death is prematurity. তারপরে colour of lochia rubra, rubra হচ্ছে কিন্তু রেড, ঠিক আছে। তারপরে which vaccine is recommended as early as possible after birth, এটা হচ্ছে B C G vaccine. Most effective contraceptive method birth spacing হচ্ছে I C D. Sign symptom of intrauterine death, তো এটা হচ্ছে ফেটাল হার্ট সাউন্ড হচ্ছে absent. Mother should provide exclusive breastfeeding to her baby up to, এটা হচ্ছে first six month. Normal weight gain during pregnancy, এটা হচ্ছে বারো থেকে সতেরো KG. Best method of sterilization autoclaving. Most common hospital acquired infection হচ্ছে U T I. Most common contributing factor to delay making decision, তো সেভেন্টি নাইন হচ্ছে social factor. Fat soluble vitamin হচ্ছে ভিটামিন ডি, এডি কি আমরা জানি ফ্যাট সলুবল ভিটামিন। একাশি নম্বর হচ্ছে identify gestational age ultrasonography, A number সঠিক। তারপর non communicable disease, non communicable disease হচ্ছে hypertension. Common site of ectopic pregnancy হচ্ছে এটা আমরা জানি কমন সাইট যেহেতু বলছে, তো এটা হচ্ছে ফেলোপিয়ান টিউব একটোপিক প্রেগন্যান্সি। তার পরবর্তী কোশ্চেন হচ্ছে first rectal movement felt by the, এটা ফেটাল মুভমেন্ট, এফইটি ফেটাল হবে, ঠিক আছে, ফেটাল মুভমেন্ট এফইটিএ ফেটাল, ঠিক আছে, fetal movement felt by mother, quickening হবে এটা fetal movement. Screening may be done, তো screening may be done by, তো স্ক্রিনিং হচ্ছে physical examination. Second stage of labour is, এটা হচ্ছে লেবারের সেকেন্ড স্টেজ। তো এখানে হচ্ছে এক্সপালশন অফ ফিটাস হবে, ঠিক আছে, সেকেন্ড স্টেজে ফিটাস বের হয়। কোশ্চেন নাম্বার সাতাশি, বেস্ট ইউটেরোটনিক ড্রাগ হচ্ছে oxygen. Eighty eight, infection of newborn baby can be prevented by, এটা হচ্ছে ভার্নিক্স, ভার্নিক্স থাকলে সেটার মাধ্যমে ইনফেকশন প্রিভেনশন হয়। Umbilical cord contains one vein two arteries. তারপর ইমিডিয়েট কমপ্লিকেশন অফ অ্যাবর্শন, অ্যাবর্শনের ইমিডিয়েট কমপ্লিকেশন হচ্ছে সিভিয়ার হ্যামোরেজ। তারপরে duration of exclusive breastfeeding হচ্ছে six month. The first step of abdominal examination হচ্ছে ইন্সপেকশন। মেনার্কি মানে মিনস হচ্ছে first onset of menstruation. First degree of T T is given, T T vaccine হচ্ছে টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি এইট উইক প্রথম ডোজ। পার্টোগ্রাফ হচ্ছে ফোর সেন্টিমিটার সার্ভিক্স ডাইলেশন হলে শুরু করতে হয়। W H O recommended antenatal visit হচ্ছে four times. Most common anticonvulsive drug হচ্ছে ফেনোবারবিটন।
Normal range of hemoglobin percentage হচ্ছে মেয়েদের জন্য এগারো থেকে তেরো গ্রাম পার ডেসিলিটার। তারপরে কমন কমপ্লিকেশন রিটেন্ড প্লাসেন্টা, ঠিক আছে, এটা হচ্ছে রিটেন্ড প্লাসেন্টা। তো এটা সঠিক উত্তর হচ্ছে P P H. Most common cause of death in low birth weight baby হচ্ছে বার্থ অ্যাসফিক্সিয়া, ঠিক আছে। তো আপনারা যারা নার্সিং কমপ্রিহেন্সিভ পরীক্ষা দিবেন ডিপ্লোমা ইন Midwifery কোর্স থেকে, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আমার পরিচিত নার্সিং শিক্ষার্থী যারা রয়েছে তাদের মাঝে নার্সিং Midwifery শিক্ষার্থী যারা রয়েছে, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন তারা এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো সকলের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আপনারা সকলে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা পাশ করেন। আমি আজকে ক্লাসে পর্যন্তই, আল্লাহ হাফেজ।